নতুনের ভিড়ে পুরনো অনেক জিনিস হারিয়ে গেছে, কিন্তু কিছু কিছু জিনিস আজও জিভে লেগে থাকে। তেমনি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, কুমড়ো পাতায় চিংড়ি পাতুরি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই যে কুমড়ো পাতাগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই ডাঁটিটা কেটে এরকম একটু টান দিলে একটা শিরা উঠে আসে। এইভাবে সমস্ত পাতাগুলোকে আমি পরিষ্কার করে নেব। আর এটা খুব প্রাচীন একটা রান্না, এখন কম লোকই করে। আর এই পাতাও এখন পাওয়া যায় না, কুমড়ো পাতা এখন খুব কমই পাওয়া যায়। আমার পাশে এক দিদির বাড়িতে হয়েছে পাতাগুলো, কুমড়ো গাছ, সেই দিদি পাতাগুলো দিল, তাই ভাবলাম বানিয়েই নিই চিংড়ি মাছ দিয়ে। এই যে কুমড়ো পাতায় পাতুরি, আমি চিংড়ি মাছ দিলাম, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর এই যে সর্ষে পেস্ট। এই সর্ষের গুঁড়োটা আমি আমার হোমমেড, সেই জন্য আমি খুব অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কেননা এটাতে যতটা জল কম থাকবে, চিংড়ি মাছটা ধুয়েও আমি পুরো জলটা ঝরিয়ে নিয়েছি, কিছুটা লঙ্কা কুচি দিয়েছি, আর এই কাঁচা লঙ্কাগুলো আস্ত রেখে দিয়েছি, এগুলো পরে দেব। পরিমাণ মতো নুন, একটু চিনি দিয়েছি, আর হলুদ দিয়ে দিলাম। এবার দেব বেশ খানিকটা তেল, সর্ষের তেল। এই রান্নাটায় তেল লাগে, সর্ষের তেলটা একটু বেশি লাগে। আর দিয়ে দিলাম নারকেল কোড়া। আমার প্যাকেট নারকেল ডেসিকেটেড কোকোনাট ছিল, আমি সেইটাই দিয়েছি। দিয়ে এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব। একদম ভালো করে মেখে আমি এটাকে দশ পনেরো মিনিট মতো একটু রেস্টে রাখবো। আবারও আমি এটাকে আর একটু তেল দিয়ে মেখে নিচ্ছি। আর এই কুমড়ো পাতাটা আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি পরিষ্কার করে। এবার আমি এই যে চিংড়ি মাছ পেস্টটা পুরো করে রাখলাম। এবার এই যে পাতাগুলো নিয়ে এইবার আমি এই যে মেখে রাখা পেস্টটা দিয়ে একটা করে লঙ্কা এই যে এইভাবে ঠিক মাঝখানে দিয়ে এটাকে আমি মুড়িয়ে নেব। বড় পাতা হলে না কোনো অসুবিধা হয় না, আর ছোট পাতা হলে একটাতেই আমার এটা হয়ে যাচ্ছে। আর ছোট পাতা হলে সেক্ষেত্রে দুটো করে পাতা ইউজ করলে হয়। আমার পাতাগুলো বেশ বড় ছিল।
খুব ভালো লাগে এই কুমড়ো পাতায় এই চিংড়ি মাছ পাতুরি। বেশি সময়ও লাগে না এটা বানানোটাই, যা একটু সময় লাগে। এই চিংড়ি মাছ টাছ দিয়ে থাকলে মেখে নিয়ে জাস্ট পাতাটা একটু ফোল্ড করে রেখে দিয়ে সময় মতো আমি একটু করে করে তেল দিয়ে দিচ্ছি ভেতরে, তাহলে আরও সুন্দর হবে। পাতাগুলো ফোল্ড করে এরকমভাবে ফ্রিজে রেখে দেওয়া যায়, যখন দরকার হবে তখন ভেজে নেওয়াও যায়। আবার একটু করে অল্প করে ভেজে রেখে দেওয়া যায়, যখন প্রয়োজন হবে তখন ভেজে নেওয়া যায়। এই যে এইভাবে ভাবে আমি সমস্ত পাতাগুলো ফোল্ড করে নিচ্ছি। আর এটা দড়ি দিয়ে বাঁধতে লাগে না, যেহেতু কুমড়ো পাতা তেলে দিলেই একদম নরম হয়ে যায়, সেই জন্য আমি এই পাতাগুলো আর দড়ি দিয়ে বাঁধছি না। এই যে পাতাগুলো বড় ছিল বলে বেশ ফোল্ড করতে সুবিধাও হচ্ছিল। এই যে আমার সমস্ত পাতাগুলো ফোল্ড করা হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। এই যে কড়াইতে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার পাতাগুলোকে ঠিক যে সাইডটা মোড়া হয়েছে সেই সাইডটা তেলের ওপর দিয়ে দিতে হবে, তাহলে আর খোলার কোনো ভয় থাকে না। আর পাতা যেহেতু তেলে পড়লে একদম নরম হয়ে যায়, আর খোলে না, একদম ফোল্ড হয়ে থাকে, সেই জন্য কুমড়ো পাতায় এটা না বাঁধার কোনো প্রয়োজন নেই। এই যে এইভাবে দিয়ে আমি মিনিট পাঁচ সাত ঢেকে রেখেছিলাম। আমি এই যে এইভাবে ভাবে আস্তে করে করে ঠিক উল্টে দিলে দেখো পাতাগুলো একদম সেট হয়ে গেছে সবগুলোই একদম সুন্দরভাবে। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, ঠিক একদম লাল করে ভেজে নিয়েছি। আর কম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা সবসময় মানে মিডিয়াম টু লোতে করে এই মাছ রান্না করতে হবে। এই যে সমস্ত পাতাগুলো আবারও আমি সাজিয়ে দিচ্ছি। এবার আমি তেলটা আগে দিইনি, পরে দেব। দেখো ওটা একটা তেল দিয়ে ওইভাবে ভাজা।
আর একটা পদ্ধতিও দেখাচ্ছি, এভাবেও করে নেওয়া যায়। এই যে সমস্ত পাতাগুলো একদম সেট করে এবার ওপর থেকে তেল দিয়ে, এটাই অল্প করে তেল দিয়ে করা যায়, আর একটু জল, এই যে সামান্য একটু জল দিয়ে আর অল্প তেল দিয়ে।
এত ছোট হয়ে গেছো, কিছু রান্না করছি না।
প্রথমটা আমি একটু বেশি তেলে ভেজেছি আর সেকেন্ডটা কম তেলে একটু জল দিয়ে, এটাতেও খুব সুন্দর হয়। দুটোভাবেই ভাজা যায়। যারা একটু তেলটা কম খাবে মনে করবে তারা এইভাবে সামান্য একটু জল দিয়ে, একটু তেল আর জল দুটো দিয়ে ঢেকে দিয়ে আস্তে করে গ্যাসে ফ্লেমটা সিমে করে দিয়ে ঢেকে রাখলে পাতাটা বেশ সফটও হয়, খেতেও ভালো লাগে। ভেতরে যেহেতু তেল দিয়ে মাখা আছে সেই জন্য উপরে কম তেলেও এইভাবে সুন্দর করে ভেজে নেওয়া যায়। এই যে আমার তো প্রথমে বড় ওই বেশি তেলে ভাজার থেকে এই কম তেলে জল দিয়ে একটু জল আর তেল দিয়ে এইভাবে ভাজাটা বেশি ভালো লেগেছে। এটা পাতাটাও বেশ নরম সফট হয়েছিল আর খেতেও বেশ এটা বেশি ভালো লেগেছিল। এই যে সমস্ত পাতাগুলো, আর এটা একটু জল দেওয়াতে পাতাগুলোর কালারগুলোও বেশ সবুজ সবুজ রয়েছে। সমস্ত পাতুরি কুমড়ো পাতায় চিংড়ি পাতুরি আমার রেডি। ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই কুমড়ো পাতায় পাতুরি কেমন হয়েছে তোমরা জানিও।